ইসরায়েলের ২৮টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি ইরানের। দর্শক, গতরাতে ঘটে যাওয়া ইরান এবং ইসরায়েল যুদ্ধে এমনই দাবি করেছে ইরান। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেল সত্যকথনে আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। গতরাতে ইরান এবং ইসরায়েল যুদ্ধে ২৮টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করল ইরান। আল জাজিরার একটি প্রতিবেদনে এই তথ্য প্রকাশিত হয়েছে। এর আগে অবশ্য ইরান দাবি করেছিল যে ইসরায়েলের ৩টি F-35 যুদ্ধ বিমান তারা ভূপাতিত করেছে এবং একজন নারী পাইলটকেও তারা আটক করতে সক্ষম হয়। কিন্তু তার সপক্ষে যথেষ্ট কারণ এবং ছবি বা ভিডিও ফুটেজ তারা প্রকাশ না করায় সেই তথ্যটি নিয়ে কিছুটা বিভ্রান্তির সৃষ্টি হয় এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক সংবাদ সম্মেলনে দাবি করেন যে না, এরকম কোনো ঘটনা ইরানে ঘটেনি, তাদের কোনো যুদ্ধ বিমান ভূপাতিতও হয়নি। কিন্তু আদতে কতটুকু সত্য ছিল নেতানিয়াহুর বক্তব্য সেটা নিয়ে বিশদ সমালোচনা আলোচনা রয়েছে, সে বিষয়ে যাচ্ছি না। তবে গতকালকে ইরানের IRGC থেকে আল জাজিরাকে যে তথ্য দেওয়া হয় তাতে তারা দাবি করে যে ২৮টি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করে। ২৮টি যুদ্ধ বিমানের মধ্যে একটি ছিল ড্রোন, যে ড্রোনটি গোয়েন্দা নজরদারিতে ব্যবহৃত হচ্ছিল। ইসরায়েল সেই ড্রোনটি দিয়ে ইরানের অভ্যন্তরে বিভিন্ন রকমের ঘাঁটি, বিভিন্ন রকমের যুদ্ধর সরঞ্জামাদি বা যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে গোয়েন্দা নজরদারি রাখছিল। সেই ড্রোনটিও তারা ভূপাতিত করে এবং সেই সাথে ২৮টি যুদ্ধ বিমান তারা ভূপাতিত করে। ট্রাম্প অবশ্য গত G8 সম্মেলন থেকে ফিরে একটি বক্তব্য দিয়েছিলেন যে ইরানের আকাশসীমা নাকি ইসরায়েলের দখলে। তার মানে উনি বোঝাতে চেয়েছিলেন যে ইরানের আকাশসীমায় তারা নির্বিঘ্নে তাদের হামলা চালাতে পারবে ইসরায়েল, তাদের বিমান দিয়ে, তাদের ড্রোন দিয়ে, তাদের ক্ষেপণাস্ত্র দিয়ে। কিন্তু আদতেও তাও কতটুকু সত্য সেটা ঠিক সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। ইরান অবশ্য তার ভিন্ন দাবি করছে। ইরান গতকালকে দাবি করেছে যে ইসরায়েলের আকাশসীমা নাকি ইরানের দখলে। আসলে এই আকাশসীমা দখলের দাবি পাল্টা দাবির পরিপ্রেক্ষিতে যে ২৮টি যুদ্ধ বিমান ধ্বংস করার যে দাবিটি ইরান করলো, সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা বিশাল একটা সাফল্য ইরানের জন্য। কারণ F-35 যুদ্ধ বিমান সবচেয়ে অত্যাধুনিক একটি যুদ্ধ বিমান, যেটি রাডারের চোখকেও ফাঁকি দিয়ে চলতে পারে, যেটি যে কোনো রকম স্থাপনায় টার্গেট করে নির্ভুলভাবে তাদের নিশানায় তারা গোলাবারুদ বা অস্ত্র চালাতে সক্ষম, তাদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম, ধ্বংস করতে সক্ষম। তাই যাই হোক, যদি সত্যিকার অর্থে ২৮টি যুদ্ধ বিমান ইরান ধ্বংস করে থেকে থাকে, তাহলে এটা নিঃসন্দেহে একটা ইরানের জন্য একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। তাদের আকাশসীমা গতকালকে অবশ্য বিভিন্ন অসমর্থিত ভিডিও ফুটেজে দেখা গিয়েছে যে ইরান তাদের আকাশ প্রতিরক্ষা যেই ব্যবস্থা আছে সেটি কার্যকর করেছে এবং অলরেডি আমরা ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবে বিভিন্ন অসমর্থিত ভিডিও ফুটেজে দেখেছি যে ইরান প্রতিনিয়ত ইসরায়েলের যুদ্ধ বিমানগুলোকে প্রতিহত করার চেষ্টা করে চলেছে। ট্রাম্প অবশ্য আরেকটি কথাও বলেছিলেন, তিনি নাকি গোয়েন্দা নজরদারির মাধ্যমে জানতে পেরেছেন যে খামেনি, আয়াতুল্লাহ খামেনি, ইরানের ধর্মীয় নেতা, সর্বোচ্চ ধর্মীয় নেতা, ওনার গতিবিধি সম্পর্কে উনি অবগত, আমেরিকা অবগত, ইসরায়েল অবগত। ইচ্ছা করলেই নাকি খামেনিকে যে কোনো সময় ধ্বংস করা যেতে পারে বা তার মৃত্যু নিশ্চিত করা যেতে পারে। কিন্তু আজকে আবার খামেনিও উল্টো বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে শুধু উনি ইরানের আকাশসীমার উপর যেই নিয়ন্ত্রণের দাবি করে আসছে আমেরিকা বা ইসরায়েল, ইরান খামেনি, আয়াতুল্লাহ খামেনিও আজকে দাবি করলেন যে ইসরায়েলের আকাশসীমাও নাকি ইরানের দখলে। যাই হোক, সেটা কতটুকু সত্য কতটুকু সত্য না সেটা এই মুহূর্তে আলোচনার বিষয় না। তবে যেই বিপুল পরাক্রমে ইরান যুদ্ধে তাদের ক্ষেপণাস্ত্র যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং যেই পরিমাণ ক্ষয়ক্ষতি ইসরায়েলে হচ্ছে, তা থেকে বলাই যায় যে সমানে সমান হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ইরান ভার্সেস পশ্চিমা বিশ্বের সাথে। যাই আজকে পরবর্তীতে আরও আপডেট থাকলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সে পর্যন্ত সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।